তো যে সকল সিটি থেকে ভিসাগুলো লাগতেছে, যে সকল সিটির ভিসাগুলো হইতেছে তা হলো কসেনজা, লাতিনা, ভেনিস, বারি, রাগুসা, এরপর আনকোনা, আবেলিনো, কাসের্তা। কাসের্তাতে খুব কম পরিমাণ আপনার ভিসা হইতেছে, খুব কম পরিমাণ ভিসা হইতেছে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে আপডেটটি দিব তা হলো ইটালির কোন কোন সিটি থেকে বর্তমানে ভিসা হইতেছে এবং কোন কোন সিটির ভিসাগুলো দিতেছে এবং কি পরিমাণ সাদা পাসপোর্টের ভিসা দিতেছে এবং ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণ আপনার ভিসা ডেলিভারি হয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সাদা পাসপোর্টের যে ভিসার পরিমাণ অনেক কম। এর কারণ হলো অনেকের মোবাইলে আপনার কল আসতেছে যে তাদের পাসপোর্টগুলো উর্দু করার জন্য। এর কারণ হলো অনেকে ওয়েব ফর্মের মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা করেছিলেন। অনেক ক্ষেত্রে আপনাদের ওয়েব ফর্মটি ফর্মটি মিস্টেক করেছেন, কোনো ভুল করেছেন, যার ফলে তথ্যগুলো সঠিকভাবে তারা পাইতেছে না, যার ফলে আপনার উর্দু করার জন্য আপনাদেরকে কল করতেছে। তো অবশ্যই যাদেরকে উর্দু করার জন্য কল করতেছে, পাসপোর্টটি উর্দু করে এরপর আপনার নুলস্তাটা পুনরায় সংশোধন করে এরপর আপনি জমা দিতে পারবেন। কিন্তু এক্ষেত্রে আপনার মালিক পক্ষ, মালিক পেপুত্তরায় যাইতে হবে। পেপুত্তরায় গিয়ে এটা সংশোধন করার পর আপনাকে পুনরায় যখন দিবে তারপর আপনি ইটালি এম্বাসিতে আপনার জমা দিয়ে ভিসা পেতে পারেন। এর একটা টাইমের ব্যাপার স্যাপার। তো অবশ্যই অনেকের ফোনেই আপনার কল আসতেছে, সকলে অবশ্যই সতর্ক হওয়া দরকার এবং মালিক পক্ষ অ্যাক্টিভ থাকার দরকার। তো সকলেই মোটামুটি আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখবেন যেন এই সমস্যা থেকে আপনি বের হয়ে আসতে পারেন। তবে বর্তমানে যে পরিমাণ ভিসা ডেলিভারি হইতেছে ঠিক ওই পরিমাণে আপনার ভিসা রিজেক্ট যাইতেছে এবং আপনার পাসপোর্ট উর্দু করার জন্য কল করতেছে। তো মোটামুটি হয়তোবা সপ্তাহ পনেরো দিন পর দেখা যাবে যা অনেক বেশি পাসপোর্ট উর্দু করার জন্য আপনার কল আপনার কল আসতেছে। দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের এই দুই বছরের নুরুস্তাগুলোর মধ্যে থেকে অনেক বেশি কল আসতেছে। তো সেক্ষেত্রে যাদের যাদের আপনার কল আসতেছে তাদের তাদের একটা টাইমের ব্যাপার স্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ মালিক পক্ষ আবার পেপুত্তরা যাবে, সকল কিছু সকল ডকুমেন্ট সংশোধন করবে, এরপর আপনার আপনি আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনার মালিক পক্ষ আপনার পক্ষে থাকতে হবে। তো এখন আসা যাক ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে। তো সর্বপ্রথমে আমরা ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে যে ভিসা ডেলিভারি আপডেটটি পেয়েছি তা হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে পঁচিশটি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। ফ্যামিলি ভিসা ফ্যামিলি ভিসা পঁচিশটি, তা হলো মে, জুন, জুলাই দু হাজার চব্বিশ সালের।
তো মে, জুন, জুলাই দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের বিষয় হইতেছে, আবার কলও আসতেছে, অনেকের পাসপোর্ট উর্দু করতে হইতেছে নানান সমস্যার কারণে, হয়তো মালিক পক্ষ সাথে যোগাযোগ হয়নি, অনেকের যে ওয়েব ফর্ম ওয়েব ফর্মে ভুল তথ্য দেওয়ার কারণে, মিস্টেক হওয়ার কারণে কারণেও উর্দু করতে হইতেছে। তো সেক্ষেত্রে অবশ্যই সত সকলকে সতর্ক হওয়া দরকার। এরপরে আছে আপনার এগ্রিকালচার। ঢাকা বিএসএফ গ্লোবাল থেকে এগ্রিকালচারের ছিল সতেরোটি, ফেব্রুয়ারি মা ফেব্রুয়ারি মার্চ, এপ্রিল, মে দুই হাজার চব্বিশ সাল। এরপর আছে আপনার স্পন্সর বিষয়, স্পন্সর বিষয় ছিল দশটি, মে, এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। এরপর হলো আপনার ট্যুরিস্ট ভিসা তিনটি, নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। বিজনেস ভিসা দুইটি, আগস্ট দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সাল। স্টুডেন্ট ভিসার সংখ্যা ছিল চারটি, জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল। এরপর হলো আপনার রিজেক্টের সংখ্যা, রিজেক্টের সংখ্যা ছিল বারোটি। এ হলো আপনার ঢাকা বিএসএফ গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। তবে বর্তমানে রিজেক্টের পরিমাণ বাড়তেছে, এটা ধারণা করা হইতেছে যে আরও বেশি বাড়বে, কেননা দীর্ঘ অনেক দিন, দীর্ঘ প্রায় দুই বছর যাবৎ মানুষ ঝুলে আছে। অনেকের মালিকের ঠিক নাই, অনেকের মালিক আবার ডকুমেন্টস দিতে ইচ্ছুক না, সেক্ষেত্রে বিভিন্ন মিসিংয়ের কারণে রিজেক্টের পরিমাণ দেখবেন যে সামনে আরও অনেক বেশি বাড়ব। তো যে সকল সিটি থেকে ভিসাগুলো লাগতেছে, যে সকল সিটির ভিসাগুলো হইতেছে তা হলো কসেনজা, লাতিনা, ভেনিস, বারি, রাগুসা, এরপর আনকোনা, আবেলিনো, কাসেরতা। কাসেরতাতে খুব কম পরিমাণ আপনার ভিসা হইতেছে, খুব কম পরিমাণ ভিসা হইতেছে। এ হলো আপনার মোটামুটি এ হলো আপনার মোটামুটি ঢাকা বিএসএফ গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। এরপরে আছে আপনার সিলেট। সিলেট থেকে ভিসা ডেলিভারি যে পরিমাণ হয়েছে তা হলো সত্তরটির মতো। ফ্যামিলি ভিসার সংখ্যা ছিল চব্বিশটি, জানুয়ারি আগস্ট দুই হাজার চব্বিশ সাল। এগ্রিকালচার সংখ্যা ছিল বারোটি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ দুই হাজার চব্বিশ সাল। এরপর আছে আপনার স্পন্সার। স্পন্সারে ছিল চোদ্দোটি, ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর দুই হাজার তেইশ সাল স্পন্সারের। ট্যুরিস্ট ভিসার সংখ্যা ছিল দুইটি, সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল। বিজনেস ভিসা ছিল একটি, দুই হাজার চব্বিশ সাল জানুয়ারি। এ হলো আপনার সিলেট ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট। এরপরে আছে আপনার রিজেক্টের সংখ্যা ছিল পনেরোটি। মোটামুটি বেশ কিছুদিন যাবৎ মোটামুটি বেশ পরিমাণ রিজেক্ট হইতেছে। তো ধারণা করা হইতেছে সামনে আরও অনেক বেশি রিজেক্টের পরিমাণ বাড়বে, যেহেতু সকলেই জানেন দুই হাজার চব্বিশ সালে দুই হাজার তেইশ সালে অনেক বেশি ফেক নুলুস্তা ছিল। সেক্ষেত্রে ইটালি এম্বাসিতে যখন আপনার নুলুস্তার কার্ডটা চার্জ দিতেছে তখন আপনার নুলুস্তার কোনো তথ্য তারা পাইতেছে না, সেক্ষেত্রে আপনাকে পাসপোর্টটা উর্দু করার জন্য কল করতেছে। তো অবশ্যই আপনার মালিক পক্ষের সাথে যোগাযোগ করবেন যাতে আপনার নুলুস্তাটা অনলাইনে থাকে। এখন অনেকে কমেন্ট করেন যে নুলুস্তা তো অনলাইনে উঠে। হ্যাঁ ভাই, নুলুস্তা তো অনলাইনে উঠে, তো নুলুস্তা তো অনলাইনেই উঠবো, কিন্তু আপনাকে যে ফেক নুলুস্তা দিছে তাকে অনলাইনে থাকবে? আর যদি অনলাইনে থাকে তাহলে আপনাকে কল করে কেন আপনার পাসপোর্ট উর্ধ করার জন্য? সকলকে তো কল করতেছে না, যাদের পাইতেছে তাদেরকে ভিসা দিয়ে দিতেছে এবং যাদের মালিক পক্ষ তা ইমেল করার পর রিপিট জমা জবাব দিতেছে এবং সকল ডকুমেন্টস একুরেট আছে, সেক্ষেত্রে তাদের নুলুস্তার উপরে ভিসা হইতেছে। এরপর আছে আপনার আরেকটা বিষয়, আপনারা যারা ওয়েব ফর্মে ওয়েব ফর্মে ভুল করেছেন সেক্ষেত্রে আপনাদের নুরুস্তাগুলো উর্ধ করা, আপনাদের পাসপোর্টগুলো উর্ধ করার জন্য বলতেছে। তো অবশ্যই আপনারা যারা ওয়েব ফর্ম পূরণ করবেন খুব সাবধান সহিত ওয়েব ফর্মটি পূরণ করবেন, কেননা তাতে কোনো মিসিং না হয়। মিসিং হলে অবশ্যই আপনাকেও কল করা হবে আপনার পাসপোর্ট উর্ধ করার জন্য। সেক্ষেত্রে আপনার পাসপোর্ট উর্ধ করার পর আপনার পুনরায় বিরাট একটা ব্যাপার স্যাপার, সময়ের ব্যাপার স্যাপার, কারণ পুনরায় আবার আপনার নুলুস্তা বা আপনার যে ওয়েব ফর্ম এগুলাই সব গুছিয়ে গাছিয়ে আবার আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর জমা করবেন, তারপর আপনি ভিসা পাবেন। তো সেক্ষেত্রে যাদের নুলুস্তা তথ্য পাইতেছে না তাদের কিন্তু মালিক পক্ষ বা উকিল পক্ষ ইতালি পেপুত্তরা যাইতে হবে, যোগাযোগ করতে হবে, সকল ডকুমেন্টস দিতে হবে। ভাই এমনিতেই দুই তিন বছর যাবৎ দুলতেছেন, তারপর যদি আবার এরকম মিসিং হয় সেক্ষেত্রে মালিক পক্ষ কতটুকু যাইতে ইচ্ছুক বা ইচ্ছা পোষণ করবে সেটা আপনি বলতে পারবেন, আপনার যে মাধ্যম আছে ওনারাই বলতে পারবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আগে সচেতন হতে হবে যাতে মালিক পক্ষ তত তালাফি নেয়, আপনার নুলুস্তাটা আপনাকে নিতে ইচ্ছুক তা যেন পেপুত্তরায় পেশ করে। সেক্ষেত্রে মোটা মোটামুটি আপনি হয়তোবা ভিসা পেয়েও যেতে পারেন। আর যদি আপনার কোনো তথ্যই না পায় আপনার নুলুস্তার, তো সেক্ষেত্রে আপনি হ্যাঁ অনেক বেশি সময় ভুগতে হবে এবং মালিক পক্ষ যদি আপনার পুনরায় আবার রাজি না হয় সেক্ষেত্রে আপনার তো সব কিছু মিস্টেক। এরপর আছে আপনার Chattogram B S F global. Chattogram B S F global থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে তা হলো তার সংখ্যা ছিল ছেষট্টিটি, ফ্যামিলি ভিসা ছিল চব্বিশটি, নভেম্বর ডিসেম্বর দুই হাজার তেইশ সাল, জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাল। এ হলো আপনার চট্টগ্রাম বিএসএফ গ্লোবাল থেকে ফ্যামিলি ভিসার আপডেট। এরপর আছে আপনার এগ্রিকালচার। এগ্রিকালচার ছিল দশটি, ডিসেম্বর মাস দুই হাজার তেইশ সাল, ফেব্রুয়ারি মার্চ দুই হাজার চব্বিশ সাল। এ হলো আপনার সিলেট ভিএফএস গ্লোবাল থেকে এগ্রিকালচার ভিসার ডেলিভারি আপডেট। এরপর আছে আপনার স্পন্সর। স্পন্সরে ছিল ছয়টি, আগস্ট ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। এরপর আছে ট্যুরিস্ট। ট্যুরিস্টে পেয়েছি তিনটা, জুলাই দুই হাজার চব্বিশ সাল।
এই ছিল মোটামুটি আপনার চট্টগ্রাম বিএসএফ গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। কিন্তু আমরা চট্টগ্রাম বিএসএফ গ্লোবাল থেকে রিজেক্টের খবরটি নিতে পারিনি, সেক্ষেত্রে আমরা চট্টগ্রাম বিএসএফ গ্লোবালের রিজেক্টের সংখ্যাটা বলতে পারলাম না।
এই ছিল ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন বিএসএফ গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। তো অবশ্যই সকলে ধৈর্য ধরবেন যাতে, আর আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যাতে সকলেই আপনাদের নুলস্তায় ভিসা হয়। তবে যে পরিমাণ ভিসা হবে সে পরিমাণ সামনে অবশ্যই আশা করা যাইতেছে সে পরিমাণ রিজেক্টের পরিমাণও বাড়বে, রিজেক্টের সংখ্যাও বাড়বে। তো সকলে সকলের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখেন আর বলে রাখেন কোনো কারণে রিজেক্ট গেলে যাতে অবশ্যই আপনার টাকা পয়সা রিটার্ন ব্যাক করে। তো এই ছিল আজকের মতন আপডেট। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।